রে কুয়াশা দেখ সোনি কারবারটা, কুয়াশায় কিছুই দেখা যায় না। মুই কোনে যামু? এ বন্ধুরা, মুই কিন্তু সুন্দর মতো আল্লাহ নিয়ে আসছে, দোয়া কইরা বোঝো। এই দেখো মুই কিন্তু চইলাইলাম, কিন্তু সামনে যে জন্মের কুয়াশা মুই তো দেহি না, তোমরা কি দেহ? মোরে কিন্তু জানাইবা বন্ধুরা। ওই দেখো সব গাড়ি কিন্তু হেডলাইট জ্বালাইয়া গাড়ি চালাইতাছে, বুঝছো? এই জন্য কইছি বন্ধুরা, আর তোমরা যারা আছো হেডলাইট মেডলাইট জ্বালাইয়া গাড়ি চালাইও, বুঝছো? আর সবসময় নিরাপদে থাকবা, দেখা হইনা চালাইবা ভাই। পারাপারি করা ভালো না, আর নিরাপদে চালানো ভালো। খুব ঠান্ডা মাথায়, মানুষে তোমার সাথে মারামারি কাটাকাটি করতে চাইবে, হ্যাঁ বাউলি দিবে, চাপ দিবে, তুমি চেতবা না ভাই। কথায় আছে না, চেঁচছো তো হারছো, মানে জিদ দেখাইছো তো হারবা। এই জন্য জিদ কখনোই মানে ভালো না, পারাপারি করবা না, ভালো থাকবা, মাথা ঠান্ডা রাখবা, দেখে শুনে গাড়ি চালাইবা। ওরে খোদা, জম্মের কুয়াশা, মুই তো দেখি না বন্ধুরা। দেখো একটা লোক ঝাড়ু দেয় মনে হয়, দেখো তো দেখা যায়নি। আরে খোদা, হতো এই যে ঝাড়ু দেয় লোকটা দেখছো? মুই কি মিছা কথা কইছি? দেখো ওরে খোদা, কুয়াশা ঘেরা বাংলাদেশ রে। আরে জন্মের ঠান্ডা, মুই চললাইলাম আলমনগর।